যে কোনো মুহূর্তে পুরো রাজনীতি একদম ঘুরে যেতে পারে। রাজধানী শাহবাগ উত্তাল, জনতা অবস্থান নিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, তারা রাজপথ ছাড়বে না উপদেষ্টারা না আসা পর্যন্ত। এর সরল অর্থ শরীফ ওসমান হাদির রহস্য উদ্ঘাটন হবেই, ইউনূসকে বাধ্য করা হবে। এবার আর ইউনূস গোপন রাখতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির শাহাদাতের হত্যার রহস্য উদ্ঘাটন না হবে ততক্ষণ পর্যন্ত এই আপোষহীন জনতা ঘরে ফিরে যাবে না। অতএব আমি দেখতে পাচ্ছি স্পষ্টতই শাহবাগে যা ঘটছে এটা স্বতঃস্ফূর্ত, এখানে কোনো বিরিয়ানি নাই, কোনো টাকা পয়সা নাই, একদম পিওর বাংলাদেশের সাইলেন্ট মেজরিটি। এই সাইলেন্ট মেজরিটি জেগে ওঠে না, এরা সাধারণত নীরবে ভোট দেয়, কিন্তু এরা এবার রাজপথে এসেছে। একটা টাকা লাগবে না, ওইরকম কোনো ডাক দেয়নি। মানুষ গভীর রাতে নীরবে নিভৃতে এসে শরীফ ওসমান হাদির কবর জিয়ারাত করে যায়, কান্না করে নীরবে নিভৃতে এসে শাহবাগে অবস্থান নিয়েছে। শাহবাগের দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। অভূতপূর্ব দৃশ্য, নজিরবিহীন দৃশ্য। হ্যাঁ, আউটার সিনারিওর দিক থেকে, এক্সপোজারের দিক থেকে দুই হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ এরকম ঘটেছিল। রাতের অন্ধকারে হাজার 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 মোবাইলের লাইট, স্লোগান, এক অন্যরকম বাংলাদেশ, অভূতপূর্ব বাংলাদেশ। এই শাহবাগ উল্টে গেছে। সেই শাহবাগ তেরো সালে কোন শাহবাগ ছিল আর এখন কোন শাহবাগ? যেই শাহবাগে কাদের মোল্লার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছিল, আর ছোট্ট একটা ছেলে ইয়াং আমাদের বন্ধু, তখন কাদের মোল্লার ফাঁসির খবর শুনে একা একা কান্না করেছিলেন। তার বোন কান্না করতে নিষেধ করেছিলেন, কারণ কান্নার অধিকার ছিল না, কেউ দেখে ফেললে তাকে মেরে ফেলবে যে তুই কান্না করবে না। সেই ওসমান হাদির পক্ষে আজকে শাহবাগ জেগে উঠেছে। সেই তেরো সালে শাহবাগে তো বিরিয়ানি দিয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় লোক যেত, এখানে কোনো বিরিয়ানি নাই। মানুষ এখানে এসেছে একদম স্বতঃস্ফূর্ত ভাবে। তারেক রহমান, ইউনূস, কারো রাজনীতি এখানে চলবে না, বাংলাদেশের শরীফ ওসমান হাদির রাজনীতি চলবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ঠাঁই এই বাংলাদেশে হবে না, স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি। এবার ওসমান হাদির রহস্য উদ্ঘাটন হবেই। রহস্য উদ্ঘাটন হলে বাংলাদেশের তোলপাড় সৃষ্টি হবে। অভূতপূর্ব ঘটনা শুরু হয়ে গেছে। দর্শক, এই শাহবাগ থামবে না।
আমি শরীফ ওসমান হাদি গুলি করার পরে, গুলি খাওয়ার পরে আমি বলেছিলাম শরীফ ওসমান হাদি শাহাদাত বাংলাদেশের রাজনীতিতে এক নজিরবিহীন পরিবর্তন ঘটাবে। ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করবে। যেই মুহূর্তে তারেক রহমান ইন্ডিয়ান ব্যাগেজ কান্ধে করে ভারতের কাছে মুসলেকা দিয়ে বাংলাদেশে ফিরেছেন, যে ভারতের আধিপত্য তিনি ধরে রাখবেন, সেই মুহূর্তে বাংলাদেশ জেগে উঠেছে। বিএনপির কান্নাকাটি আপনি দেখবেন অচিরেই বিএনপি এই শাহবাগের বিরুদ্ধে, এই ইনকিলাব মঞ্চে, যা ইনকিলাব মঞ্চের লোক নেতৃত্বে ব্যানারে সাধারণ জনতার যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এবং আমরাও যাব, সবাই আসবেন, যাবেন। বাংলাদেশকে ইন্ডিয়ান হেজিমনি মুক্ত করার মহাপ্লান এখান থেকে শুরু হয়েছে। বিএনপি এর বিরুদ্ধে লাগবে, কিন্তু বিএনপি কিচ্ছু করতে পারবে না। তারেক রহমান, বিএনপি, তাদের হাইপ নেই, পুরো হাইপ এখন শাহবাগের দিকে, পুরো জাতির দৃষ্টি শাহবাগের দিকে। ইউনুস ডেফিনেটলি এনকারেজড হচ্ছেন এই শাহবাগের শক্তিতে বলিয়ান হয়ে, ইনকিলাব মঞ্চের পুরো বাংলাদেশের শক্তিতে বলিয়ান হয়ে শরীফ ওসমান হাদির হত্যার রহস্য প্রফেসর ইউনুস নিজে উদ্ঘাটন করবেন। এবং বিএনপি তারেক রহমান এতক্ষণ পর্যন্ত ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে রেখে দিয়েছেন, তিনিও সম্ভবত এই শাহবাগে জাগরণের ফলে থাকতে পারবেন না। দেশের মানুষকে শাহবাগ অবস্থানে আহ্বান ইনকিলাব মঞ্চের, এবং উপদেষ্টার এখানে না আসা পর্যন্ত, সুনির্দিষ্ট ঘোষণা না পর্যন্ত, দাবি তাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছেড়ে যাবে না। বাংলাদেশ, প্রফেসর ইউনুস যেটা বলেছেন, শরীফ ওসমান হাদি বাংলাদেশের অস্তিত্ব, সে অস্তিত্বের লড়াই শুরু হয়ে গেছে। আপনারা আরো দেখবেন সামনে তারেক রহমান অমুক তমুক যতই ভারতের সাথে মুসলেকা বা চুক্তি করে আসুক, ভারতের দালালি যারা করবে তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। ইন্ডিয়ান কোন প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন হবে না। কিভাবে ব্যর্থ হয়ে যাবে দেখেন। তারেক রহমান এসে একটা হাইপ তৈরি করেছে, তারেক রহমান এসেছে, এবার ইন্ডিয়াকে কে ঠেকায়। কিন্তু দেখেছেন তারেক রহমান এসেছে, কিন্তু ভারতের বিরুদ্ধে শাহবাগ মানে বাংলাদেশ জেগে উঠেছে। এই বাংলাদেশকে কিভাবে কে থামাবে? কেউ থামাতে পারবে না। তো বাংলাদেশে অনেকে বলছেন যে তারেক রহমান এসেছে, সরকার তারেক রহমানকে ক্ষমতা এনে দিবে, আর একটা বিপ্লব হবে, তারপরও বাংলাদেশের মানুষ কোনো কারচুপির নির্বাচন মানবে না। এই শাহবাগ থেকে দেখেন কিভাবে কখন কি ঘটে যায়, এটা কেউ কল্পনাই করতে পারবে না। এবং কেউ বাড়াবাড়ি করতে আসলে হাসিনা আর চাইতেও ভয়ানক পরিণতি হবে তার। অতএব শাহবাগে যা ঘটছে বাংলাদেশের রাজনীতি এলোমেলো করে দিবে, তছনছ করে দিবে, তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে দিবে, রহস্য উদ্ঘাটন হবে।
জল্পনা কল্পনার অবসান হচ্ছে। দেশের মানুষকে শাহবাগ অবস্থানে আহ্বান জানিয়ে শরীফ ওসমান আহ্বান জানিয়েছেন শরীফ ওসমান বিন হাদির প্রতিষ্ঠা করা সংগঠন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ শুধু ইনকিলাব মঞ্চ না, ইনকিলাব মঞ্চ এখন পুরো বাংলাদেশ, পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে একমত। কোনো বিরিয়ানি লাগবে না, দুইশো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। মানুষ না খেয়ে ঘর থেকে চাউল ভাজা নিয়ে, মুড়ি নিয়ে, চিরা নিয়ে, ভাত নিয়ে সেখানে রাত্রি যাপন করবে। প্রয়োজনে মাসের পর মাস থাকবে, তারপরও বাংলাদেশ থেকে ইন্ডিয়ান হেজিমনি শূন্যের কোঠায় নামিয়ে আনা হবে। লিখে রাখেন, আমি সুলাইমান বলছি, আগে থেকেই বলছি, এখন দেখছেন শুরু হয়ে গেছে। হয়তোবা কিছু সময়ের জন্য থামবে, আবার শুরু হবে। কিন্তু সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ওসমান হাদি হত্যাকাণ্ড পৃথিবীর কোন শক্তি ধামাচাপা দিতে পারবে না, কোন সেনাবাহিনী, কোন আকার কেউ কিচ্ছু করতে পারবে না। উল্টোপাল্টা যদি সাপোজ, এটা কাল্পনিক কথা, সেনাবাহিনী যদি এই পরিস্থিতির সুযোগ নিয়ে অভ্যুত্থান করার চেষ্টা করে, ট্যাঙ্কের তাদের অস্ত্রের নাট বল্টু জনগণ ধোলাই খেলে বিক্রি করবে। জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে ঢাবি শাখায় ইনকিলাব মঞ্চ। প্রথমে অল্প কিছু লোক ছিল, তারপরে ধীরে ধীরে মানুষ আর মানুষ, লোকে লোকারণ্য। আমাদের প্রত্যাশা পূরণ হচ্ছে। এবং শরীফ ওসমান হাদির রক্ত কথা বলবে, যেটা বলেছি, কথা বলা শুরু করেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে। আপনি এইভাবে স্বতঃস্ফূর্ততা কোন দলের পক্ষে দেখাতে পারবেন না। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছিল জুলাই বিপ্লবে, এখন স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে এই ইনকিলাব মঞ্চের শাহবাগ অবরোধে অবস্থানে। জামাত ইসলামী যে মহাসমাবেশ করেছিল সর্বশেষ জুনে বা জুলাইতে, সেই মহাসমাবেশে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে নাই, তারা এনেছে। কোন দলের পক্ষে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসে না, তারা আনে, তবে আনতে পারাটাই তাদের যোগ্যতা। কিন্তু এইখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আসছে, চাউল ডাল নিয়ে আসবে। দেখবেন যে এখানে যদি বিরিয়ানি খাওয়া লাগবে, কোনো সরকারি বিরিয়ানি কোনো প্যাকেট হবে না, মানুষ নিজের ঘর থেকে চাউল নিয়ে এসে বিরিয়ানি রান্না করে খাবে। কোনো বিশেষ বোতলের পানি লাগবে না, মানুষ ঘর থেকে জগ আর গ্লাস নিয়ে এসে এখানে পানি খাওয়ার ব্যবস্থা করবে। বাসার লোকজন ঘরে, ঢাকাবাসী তার ঘরে ল্যাপ তোষক বের করে দিবে যে তোমরা এটা ঘুমাও, মশারি খুলে বের করে দিবে, নাও ঘুমাও, আন্দোলন করো। জাস্ট ওয়েট অ্যান্ড সি কি ঘটে শাহবাগে।
আ দীর্ঘ পনেরো ষোলো বছর পরে, সতেরো বছর পরে আ তারেক রহমান সাহেব বাংলাদেশে এসছে। তো তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে এসে এয়ারপোর্টে উনি একটা ভাষণ দিয়েছেন। সেই ভাষণে উনি একটা কথা বলেছে, উনি একটা নাম মেনশন করেছে এবং উনি ওনার আ বক্তব্যটা দেওয়ার চেষ্টা করেছে। একটু স্ক্রিনে দেখেন আমি যে কথাটা বলতে চাচ্ছি।
Doctor Martin Luther King junior আঠাইশে August উনিশশো তেষট্টি সালে উনি একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন, I have a dream, আমার একটা স্বপ্ন আছে। দর্শক শ্রোতা, আমি কি বলবো তারেক রহমান জেনে বা না জেনে মিসকোট করেছে? প্রথম কথা, কত পার্সেন্ট মানুষ doctor Martin Luther King junior উনিশশো তেষট্টি সালের আঠাইশে আগস্ট যে বক্তব্যটা দিয়েছিল, বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এটা জানে? আমি ধরে নেই পাঁচ পার্সেন্ট। আমি যদি স্মার্টলি এবং কনজারভেটিভ ওয়েতে আমি ধরি তাহলে পাঁচ পার্সেন্ট মানুষ ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের কথা জানে। আচ্ছা, লুথার কিং জুনিয়রের নাম জানলেও তারা অনেকে হয়তো doctor Martin Luther King junior আসলে কি বলেছে এটা নিয়ে তারা অ্যাওয়্যার না। তারেক রহমান তার মঞ্চে বক্তব্য দিতে গিয়ে তার পাশে কতগুলো ভারতীয় বেইমান এবং বসিয়ে উনি ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের নামটা মেনশন করলেন। আলটিমেটলি উনি কি করলেন জানেন? ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের যেই ভিশন ছিল ওই ভিশনটাকে অপমান করেছে। কেন অপমান করেছে? Doctor Martin Luther King junior আঠাইশে August উনিশশো তেষট্টি সালে মঞ্চে সিভিল রাইটস মুভমেন্টের আইকনদের বসিয়ে যারা দেশপ্রেমিক ছিল, যারা দেশপ্রেমকে ধারণ করেছে, কোন দেশের বা সমাজের তল্পি বাহক ছিল না, তাদেরকে পাশে বসিয়ে doctor Martin Luther King junior বলেছিল, যে ভাষণটা বলেছে, যে ভাষণটা দিয়েছিল সে ভাষণটা বলে doctor Martin Luther King junior বলেছে, I have a dream one day this nation will rise up, live out the true meaning of its creed. We hold this truth to be self-evident that all men are created equal. আমি এটা বাংলা বলি। আমার একটি স্বপ্ন আছে যে একদিন এই জাতি জেগে উঠবে এবং তার মূলনীতির প্রত্যেককে বাস্তবে রূপ দেবে। আমরা এই সত্যগুলোকে বলে মনে করি যে সকল মানুষ সমানভাবে সৃষ্টি। এ কথাটা কার? Doctor Martin Luther King junior. উনি কিন্তু বলে নাই I have a plan. কারণ doctor Martin Luther King junior উনি জানতেন even he has a plan, he is not going to get elected as a president or head of head of the state. Doctor Martin Luther King Junior জানতেন a black guy in nineteen sixty-three, it's out of question that he's gonna run for public office and get elected as a president. So উনি কি করেছেন? উনি বলেছেন I have a dream.
এবং সেখানে কি বলছে? All man are created equal, মানুষ সমানভাবে আল্লাহ সৃষ্টি করেছে। এটা ছিল ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের উনিশশো তেষট্টি সালের বক্তব্য। আর তারেক রহমান জেনে বা না জেনে নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য উনি কি বললেন? I have a plan. এখন আপনারা যদি বলেন তারেক রহমান বলেছে I have a plan, ওনার কি প্ল্যান? বিশ হাজার করে টাকা দিবে ফ্যামিলি কার্ড, চার কোটি মানুষকে গরিবানা হালতে আসবে, আট বিলিয়ন টাকা প্রতি বছরে উনি দেবে, এটা ওনার প্ল্যান। দেড় বছরে উনি দেড় কোটি জব ক্রিয়েট করবে, এটা ওনার প্ল্যান। উনি পুরো বাংলাদেশকে ইলেকট্রিসিটি দিবে এবং উনি রাস্তায় রাস্তায় খাম্বা তৈরি করবে, ওখানে ইলেকট্রিক তার থাকবে না, থাকবে না, এটা ওনার প্ল্যান। ওনার একটা প্ল্যান যে ভারতের যতগুলো অসম চুক্তি আছে বাংলাদেশের সাথে, চুক্তিকে অ্যাক্টিভেট করে রাখা, এটা ওনার প্ল্যান। এটা ওনার প্ল্যান যে বাংলাদেশের গুমের রাজত্ব কন্টিনিউ করবে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করে বাংলাদেশে ব্যাক করাবে, এটা ওনার প্ল্যান। এটা ওনার প্ল্যান। প্রদীপের ফাঁসি হইতে দেওয়া যাবে না, এস আলমের কোনো সাজা হওয়া যাবে না, এটা ওনার প্ল্যান। রয়্যাল লোকজনদেরকে ধরে ধরে ওনার মঞ্চে বসে বসিয়ে উনি বলবে I have a plan. What plan does he have? People want to know what is your plan. আপনি না বলছেন একত্রিশ দফা, একত্রিশ দফা কোন প্ল্যানের মধ্যে আসবে যে আপনি বাংলাদেশে গুম খুনের বিচার করবেন, প্রদীপের ফাঁসি কার্যকর করবেন, এস আলমের সমগ্র টাকা পৃথিবী থেকে সরিয়ে বাংলাদেশে নিয়ে আসবেন, বাংলাদেশের যেসব নেতারা ভারতে গিয়ে পা চেটে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিক্রি করে আসে, আপনার কোনো প্ল্যানের মধ্যে আছে তাদেরকে আপনি বিচারের মুখোমুখি করবেন? আপনার কোনো প্ল্যান আছে বাংলাদেশে গুপ্তচর বৃত্তি রোধে আপনি কোনো আইন প্রণয়ন করবেন? কোনো প্ল্যান আছে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীকে করে তারপরে আপনি তার বিচার করবেন?
তারেক রহমান সাহেব, এয়ারপোর্টে আপনি যেটা বলেছেন, ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের একটা স্বপ্ন ছিল আপনি নিজেকে আতেল বানানোর জন্য, শিক্ষিত বানানোর জন্য, বানানোর জন্য আপনি আমেরিকার সিভিল রাইটস মুভমেন্টের যে আইকন, আপনি তার নামটা মানুষের সামনে উচ্চারণ করেছেন। আহারে, আপনি জানি কত বড় অনু, কত বড়, কত বড়, কত বড় ম্যাচিউর। আপনি কি করেছেন? আপনি ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রের কে নষ্ট করে দিয়েছেন। আপনি বলছেন I have a plan. আমি যদি তারেক রহমান আপনাকে বলি, you don't have a plan, you are given a plan to destroy the sovereignty of Bangladesh. অর্থাৎ আপনার নিজস্ব কোনো পরিকল্পনা নাই, আপনাকে একটা প্ল্যান, পরিকল্পনা দেওয়া হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য। আপনি শরীফ ওসমান হাদির নাম নেন, পবিত্র নাম আপনি মুখে কি করে নেন? তার বাবা উনিশশো একাশি সালে মার্ডার হয়েছে, আজ পর্যন্ত তার বিচার চাইতে পারেন নাই। যেই লোক তার নিজের বাবা হত্যার বিচার চাইতে পারে না, সেই লোক হত্যার বিচার কেমনে করবে? যেই দল তার মাকে অবিচার করে হাজতে আটকে রাখে, যেই সন্তান বিচার চাইতে পারে না, সে ওসমান হাদির বিচার কি করে যাবে? যেই দল নিরপরাধ কে রেখে অত্যাচার করে বিনা চিকিৎসায় মারার পদ্ধতিতে নিয়েছে, সেই দল কি করে বাংলাদেশের আপামর মেহনতি মানুষের স্বাস্থ্য সেবা দিবে? যেই সন্তান মৃত মাকে দেখার জন্য বাংলাদেশে আসার ব্যাপারে তাকে যখন বলে বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত আমার একার না, আমি বলতেও পারবো না, ওই লোক তার পরিকল্পনা আছে। দর্শক শ্রোতা, আমাকে যদি বলে, কেউ বলে Jacob, I have a plan to rebuild Bangladesh, আমি প্রথমেই তাকে জিজ্ঞাসা করব, what plan do you have? Sharif Osman Hadi কেন আপনাদের ভিতরে এত জনপ্রিয় হয়েছে? He was being specific. সে বিশেষ করে বলেছে আপনার কি প্ল্যান? সত্যি গিয়ে লোকজনদেরকে বলেছে, যারা স্বাধীনতার চেতনার কথা বলেছে, তিনি বলেছে চেতনার অর্থ বলতে আপনি কি বুঝেন? মুক্তিযুদ্ধ আপনি কি বুঝেন? আমি জিজ্ঞাসা করি, যারা কথায় কথায় বলে জামাত এইটা, শিবির এইটা, জামাত রাজাকার, জামাত আলবদর, জামাত শিবির রক্তে, আমি যদি বলি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ রক কাটে না, তারা জীবিত একটা মানুষকে গলায়, I am sorry, গুলি করে কোটে ওই লাশটাকে ডিস্ট্রয় করে, জীবিত কোনো মানুষকে ধরে ভারতে পাচার করে দেয়, নারীদেরকে ধরে ধর্ষণ। Then what good Awami League, Chhatra League, Jubo League? আপনারা এই প্রশ্নগুলো নিজেকে জিজ্ঞাসা করেছেন কখনো? আপনারা বিএনপি করেন, আপনাদেরকে যদি আমি ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করি, যে বিএনপি হঠাৎ করে তারেক রহমান ভুয়া কথা বলে বাংলাদেশে আসলো, মানব জমিনের মতো পত্রিকা বিশাল ফুল পেজ কভার দিয়ে বলে বাংলা লুথার কিং মতিউর রহমান চৌধুরীর না বাচ্চা, মার্টিন লুথার কিং জুনিয়রের টেটের বালের দশটা জায়গায় তুই ছাপাই দিতি, আর বাচ্চা তুই ওই মতিউর রহমান চৌধুরী না বাচ্চা? স্টেট ডিপার্টমেন্টে গিয়ে কোশ্চেন করি, বাচ্চা বলছি জনৈক বাংলাদেশি তোর মায়ের বাপ হারামজাদা শুয়ারের বাচ্চা। তখন তারেক রহমানের দিয়া তোর পয়সা কামাইতে হইব, বিএনপি দিয়া তোর পয়সা কামাইতে হইব, কুত্তার বাচ্চা।